15ই আগস্ট সারা দেশ জুড়ে সগৌরবে সম্মানের সঙ্গে পালিত হয় দেশের ৭৮তম স্বাধীনতা দিবস। সেই মতো পানাগড়ের Aryabhatta Institute of Engineering and Management এই দিনটি পালন করলো এক অভিনব প্রথায়। এদিন সকালে কলেজ ক্যাম্পাসে অতি সম্মানের সঙ্গে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঁকসা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অলোকেশ ব্যানার্জি, কাঁকসা বিএমওএইচ ডক্টর শুভদীপ সেন, কাঁকসার বিডিও পর্ণা দে এবং আর্যভট্ট ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্টের চেয়ারম্যান প্রণব অগস্তি সহ ইনস্টিটিউটের সকল শিক্ষক, শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা। এরপর পরিবেশ পরিচ্ছন্নতার দিকে নজর দিতে ইনস্টিটিউটের পক্ষ থেকে পানাগড় ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র চত্বর পরিষ্কার করা হয়। এদিন উপস্থিত অতিথি কাঁকসা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অলোকেশ ব্যানার্জি কি জানালেন শুনে নেব।
আজকের দিনটা আমাদের একটা বিশেষ তাৎপর্যপূর্ণ দিন। মানে কোনো একটা দিন যদি মানুষের জীবনে সেরা হয়ে থাকে কতগুলো দিন, তার মধ্যে এটা একটা। কম বেশি আমরা ইতিহাসটা সবাই পড়েছি, আমরা জানি যে আজকের দিনটা গুরুত্ব কী আছে। বহু রক্তক্ষয়ী সংগ্রাম, বহু ত্যাগ স্বীকার, বহু কিছু, বহু কিছুর মাধ্যমে আমরা এই আজকের দিনে 200 বছরের পরাধীনতা শৃঙ্খল উন্মোচন করে স্বাধীনতা পেয়েছিলাম। তো সেই স্বাধীনতাটাকে ধরে রাখার দায়িত্ব আমাদের প্রত্যেককেই, সেটা থেকেই ধরে রাখতে হবে। বিশেষ করে যারা আগামী প্রজন্ম, যারা এখন স্টুডেন্ট, যারা আমাদের দেশের ভবিষ্যৎ, তারা প্রত্যেককে, তাদের দায়িত্বটা অনেক বেশি। আমরা হয়তো আমাদের কর্মজীবন বা আমাদের নিজেদের জীবনে প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আগামী দিনে যারা বাচ্চা বাচ্চা ছেলে, যারা লেখাপড়া করছে, যারা মানুষ হচ্ছে, তাদের উপরই দেশের ভবিষ্যৎ নির্ভর করবে। প্রত্যেককে সেভাবেই নিজেকে তৈরি করবেন যেন নৈতিক।
এছাড়াও বিশ্ব উষ্ণায়নের কারণে সেখানে চারাগাছ রোপণ করা হয়। ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপন করে আর্যভট্ট ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিংয়ের ম্যানেজমেন্টের মার্কেটিং হেড শুভদীপ সিং রাজপুত বলেন, জাতীয় পতাকা উত্তোলনের পর সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এছাড়াও পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পানাগড় ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র পরিষ্কার করা হয় এবং সেখানে চারাগাছ রোপণ করা হয়।
আজকের প্রোগ্রাম সম্বন্ধে কিছু বলুন।
হ্যাঁ, আজকের প্রোগ্রাম সম্বন্ধে বলতে গেলে যেটা প্রথমেই বলতে হয় যে আজকে আমাদের প্রথমে আমরা অলোকেশ স্যারকে পেয়ে গেছিলাম, আমাদের SI Kanksa police station Alokesh Banerjee sir. ওনার গাইডেন্সে আমরা পুরোপুরি ওনাদের পদ্ধতিতে আজকে ফ্ল্যাগ হোস্টিং করা হলো আমাদের ইনস্টিটিউটে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের চেয়ারম্যান স্যার প্রণব অগস্তি মহাশয়, সঙ্গে ছিলেন আমাদের প্রিন্সিপাল স্যার অনিন্দ্য অগস্তি মহাশয়, সঙ্গে ছিলেন আমাদের ভাইস প্রিন্সিপাল সুরজ পাত্রা, তার সাথে সাথে আমাদের সমস্ত টিচার্সরা, আমাদের পলিটেকনিক এবং ফার্মাসির সমস্ত টিচার্সরা এবং সর্বোপরি আমাদের স্টুডেন্টসরা। প্রথমে আমরা আমাদের ফ্ল্যাগ হোস্টিং করার পর আমাদের কালচারাল প্রোগ্রাম যেমন হয়, কালচারাল প্রোগ্রাম আমরা করলাম। আমাদের উদ্বোধনী সঙ্গীত থেকে শুরু করে বিভিন্ন দেশাত্মবোধক গানে নৃত্য পরিবেশন করা হলো। তারপরে একটু মিষ্টি মুখ করার পর আমাদের যে মেন প্রোগ্রাম যেটা ছিল আমাদের আজকে ক্লিননেস।
দেশের ৭৮তম স্বাধীনতা দিবসে পানাগড়ের Aryabhatta Institute of Engineering and ম্যানেজমেন্টে এবছর পরিবেশ পরিচ্ছন্নতা এবং সবুজায়নের লক্ষ্যে এক অভিনব কর্মসূচি গ্রহণ করেছিল। Aryabhatta Institute of Engineering and ম্যানেজমেন্টের এই ধরনের অভিনব উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। Samarendra Das, LCW India, Panagarh.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।